ক্যান্টনমেন্টের ভিতরে যারা বসবাস করে থাকে যারা, তারা এখানে ঘুরতে আসে বিকেলবেলা। একটা কথা বলে রাখা ভালো, ক্যান্টনমেন্ট এরিয়াতে কোনো জনসাধারণ প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে যদি আপনাকে ঢুকতে হয়, প্রবেশ করতে হয়, অবশ্যই অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। এখানে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, এখানে জব করে ডিফেন্সে যদি কোনো আপনার আত্মীয় স্বজন থাকে, তাহলে আপনি এখানে ঢুকতে পারবেন, আর না হয় আপনি এখানে ঢুকতে পারবেন না। এই এলাকার পুরো সৌন্দর্য এই লেকটি ঘিরে। বিশাল এই লেকটি দেখতে যেমন চমৎকার, অত্যন্ত নান্দনিক। ক্যান্টনমেন্টের বিভিন্ন স্থানে দেখা যায় সবুজ ঘাস দিয়ে চারিপাশ।